আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, the daily campus online পোর্টালে আজকে ১৭ই আগস্ট সন্ধ্যা ৭টার দিকে খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ প্রচার করা হয়েছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাচ্ছেন ৪১ হাজারের বেশি প্রার্থী। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে ৪১ হাজারের বেশি প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হবে। ইতিমধ্যে ফল তৈরির কাজ শেষ হয়েছে। ১৭ই আগস্ট ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব মুজিবুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আমিনুল ইসলাম। বৈঠকে সুপারিশের সারসংক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। সভায় ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ মিজানুর রহমান উপস্থিত ছিলেন। বৈঠকের বিষয়ে জানতে চাইলে এনটিআরসিএ chairman Mohammad Aminul Islam the daily ক্যাম্পাসকে বলেন, ৪১ হাজারের অধিক প্রার্থীকে নিয়োগ সুপারিশ করা হবে। এ বিষয়ে সচিবের সঙ্গে আলোচনা হয়েছে। সুপারিশের আগে কতজনকে নিয়োগ সুপারিশ করা হবে সেটি বলা ঠিক হবে না। খুব দ্রুতই নিয়োগ সুপারিশ করা হবে। গত ১৬ই জুন লক্ষাধিক শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ। এই গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শুরু হয় গত ২২শে জুন। তো দর্শক, এগুলো হলো পূর্বের খবর। তো যাই হোক, মেইন কথা হলো যে ৪১ হাজারের কিছু বেশি প্রার্থী সুপারিশ পেতে যাচ্ছেন। এই ছিল এখনকার মতো আপডেট। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।